আমার বোনদের বলছি, যারা সময় পেলে টিভিটা খুলে বসে থাকেন, ওই টিভিতে যে পুরুষ ছবি দেখানো হয় ওটা হালাল হলো কোন দিন? ওটা হারাম কিনা বলেন? অবশ্যই হারাম। ওটা দিকে আপনি কীভাবে তাকিয়ে আছেন? আর ওই ভাইদেরকে বলছি, যে ভাই ঘরে ঢুকেই রিমোটটা তার কাছে রাখার জন্য ঝগড়া লেগে যান, রিমোট দিয়ে আপনি একটা একটা চ্যানেল উল্টাচ্ছেন আর হারামের দিকে তাকাচ্ছেন, ওই মেয়ের দিকে তাকানো হালাল করে দিল কি আপনাকে? ওর সম্পূর্ণ হারাম। আপনার জন্য আপনার স্ত্রী ঘরে আছে, আপনার সন্তানদেরকে সময় দেন, তাদেরকে পড়ান, তাদেরকে দিন পড়ান, তাদেরকে দুনিয়ার জিনিস যা উপকারী সেটা পড়ান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার সময়টা এই বড় বাক্স, শয়তানের বাক্সের মধ্যে আপনি সময় নষ্ট করবেন না। প্রয়োজনে শয়তানের বাক্সটাকে বের করে দেন ঘর থেকে, ভেঙে ফেলুন। আমি বলবো না বিক্রি করেন, কারণ বিক্রি করলে গুনাহ হবে, আরেকজনে হারাম দেখবে, এই জন্য এটা কাজে লাগাতে পারবেন না। এটা কোনো পয়সা এটা কাজে লাগবে না। অনেকে আছে রমজান মাসের শেষের দিকে আসলে ওই খেলা দেখার জন্য, বিশ্বকাপ, অমুক কাপ তমুক কাপ দেখার জন্য কি কিনেন, বড় একটা কিনছেন, বড় একটা শয়তানি ঘরের ভিতরে ঢুকাইছেন, আপনি রেখে গেছেন, কবরে চলে যাবেন, আপনার স্ত্রী, কন্যা, ছেলে, সন্তান যত কিছু দেখবে আপনার কবরে সেটা কি বুঝবে? সব বুঝবে? কি বুঝবে? গুনাহ পৌঁছতে থাকবে। মনে রাখেন, আপনি ঘরের ভিতর হারাম রেখে গেছেন, আপনার ঘরের ভিতর থেকে অনবরত চুঙ্গার মাধ্যমে আপনার কবরে হারামের সওয়াব, হারামের গুনাহ পৌঁছতে থাকবে। দয়া করে অন্যায়টা করে যাবেন না, বিপদে ফেলে যাবেন না। নিজে এত কষ্ট করে কি জন্য আখিরাতকে বরবাদ করতে যাবেন? এটা করতে যাবেন না।